আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের রাত্রে যে সাজেশনটা দিচ্ছি সেটা হলো এসএসসি সেকেন্ড পার্ট। গতকালকে তোমাদের ইংলিশ ফার্স্ট পার্ট কেমন হয়েছে সেটা কিন্তু জানাবো, অবশ্যই ভালো হয়েছে জানি, কারণ আমাদের সাজেশন থেকে একশো ভাগের মধ্যে একশো ভাগ কমন পড়েছে। আগামীকাল তোমাদের ইংলিশ সেকেন্ড পার্ট, তাই আমরা যে সাজেশনটা এই অল্প সময় দিচ্ছি সেটা হলো গ্রামার আইটেম না, সেটা হলো মুখস্থ পার্ট। কারণ মুখস্থ পার্টটা তুমি যদি চটপটে সুন্দরভাবে আনসার করতে পারো, মাত্র বিশ মিনিটের ভিতরে এই মুখস্থ পার্টটা দেখে নাও, একটু চোখটা বোঝা নাও, এখান থেকে পরীক্ষাতে কমন আসবে ইনশাল্লাহ। সকল বোর্ড এখান থেকে তুমি কমন পাবা। তো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, আর সাথে রয়েছে আমি সুমন আহমেদ। এটা খেয়াল করো, ফার্স্ট অফ অল আমরা একটু দেখব যেখানে কম্পোজিশন কি, কম্পোজিশন পার্টটা মানে রচনা যে পার্টটা, তে প্রথমে আমরা দেখব যে সিভি রাইটিং, কি part writing, C V. First of all সিভিতে আমরা এ নাম্বার রেখেছি ইট অফিসার অথবা কম্পিউটার প্রোগ্রামার অথবা কি কম্পিউটার এক্সপার্ট। সিভি কিন্তু একটা সিভিতে সবগুলো সিভি হয়, কিন্তু যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু ভালো নাম্বার আসার জন্য এগুলা তারা পড়ে যাবে, কারণ ভালো নাম্বার জন্য শর্টকাট কোনো রাস্তা নয়, পরিশ্রম তোমাকে করতে হবে। দুই নাম্বার অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা lecturer in English, C number computer operator, D number medical representative, E number salesman অথবা সেলস অফিসার। এই প্রথম পাঁচটা থেকে যে কোনো একটা কমন পড়বে। যদি রিস্ক নিতে না চাও তাহলে নিচেগুলো তোমরা পড়ে নিবা। তারপরে আসতেছো writing formal letters, academic letter. এখানে আমরা প্রথম পাঁচটা দেখব increasing library facilities, common room facilities, relief and medical aids for the flood affected people, setting up a canteen, quality books in the library. এই পাঁচটা ঝটপট দেখে নিবা। তারপরে তুমি কমন পাওয়ার জন্য যদি রিস্ক নিতে না চাও তাহলে বাকি পাঁচটা বাকিগুলো আর কি দেখবা। পরবর্তী কমপ্লেন লেটার, ভেরি ইম্পর্টেন্ট, এটা যেহেতু সবার কাছে নতুন একটা টপিক, যেহেতু এটা সিক্স সেভেন এইটে ছিল না, নাইন টেনে ছিল, তাই এটাকে তুমি একটু ভালোভাবে দেখে নিবা। প্রথমটা হলো regarding damage and misprinted books, unhealthy food at school canteen, resolve antisocial activities, the quality of fruits is not good and healthy, insufficient water supply. এবং রিস্ক না নিতে চাইলে বাকিগুলা দেখে নিতে হবে অবশ্যই। পরবর্তী আমরা চলে যাচ্ছি, দেখো একটু খেয়াল করবা, হেভি রেনফলস, এটা আমরা দেখব। পরবর্তী প্যারাগ্রাফ ভেরি ইম্পর্টেন্ট, কারণ প্যারাগ্রাফটা সবার কাছে একটা ইজি বিষয়। লিখলি নাম্বার প্রথমটা a winter morning, a farmer অথবা the life of a farmer, tea plantation, a tea stall, a street hawker, a book fair. Common পাওয়ার জন্য বেশি পড়ার কোনো বিকল্প নাই, তাই বাকিগুলো পড়ে নিতে পারো। তারপরে কম্পোজিশন, এখানে কিন্তু বারোটা নাম্বার, এখান থেকে ভালোভাবে পড়তে হবে। এটা খেয়াল করো, নিউজ পেপার, Your favourite hobby, duties of a student, aim in life, physical exercise, wonder of modern science. এতগুলো তোমাকে পড়তে হবে ভালো স্টুডেন্ট বা ভালো নাম্বার ক্যারি করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং রিস্ক নিতে না চাইলে বাকিগুলো পড়ে নিবা। তো এইভাবে আমরা বাকি বিষয়ের উপর তোমাদের সাজেশন দেবো, আর আমি সবসময় থাকবো তোমাকে হেল্প করার জন্য। আজকে পর্যন্ত।